ভারতবর্ষের আমাদের যে মোহাম্মদ সামি রয়েছেন, উনি একজন মুসলিম, কিন্তু আমার ভারতীয় ক্রিকেটার, তাকেও বলছে রোজা উপবাস না করে না করলে তার বিরুদ্ধে ফতোয়া জারি করব।
বাংলাদেশ অস্ট্রেলিয়ার সঙ্গে যখন আমাদের ম্যাচ ছিল, ভারত হারলো, তখনও একেবারে চরম ভারত বিরোধিতা, এবং এখন যখন নিউজিল্যান্ডের সঙ্গে ভারত জয় হলো তখন তিনি বাংলাদেশের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে যে পাকিস্তানে খেলা হলে হয়তো ভারত হেরে যেত বা আইসিসি হেল্প করেছে, এই ধরনের যুক্তি খাড়া করছে।
অ্যাকচুয়ালি বাংলাদেশে এই কিছুদিন যাবৎ যে সরকারটা বর্তমানে রয়েছে, সেই সরকারটা টোটালি মৌলবাদীদের সরকার, এবং যারা এই মুহূর্তে যারা ক্ষমতায় রয়েছে তারা শরিয়াত আইনে বিশ্বাসী। অ্যাকচুয়ালি এরা খেলার মধ্যে যদিও ধর্ম আনা ঠিক না, কিন্তু ওরা টোটালটায় শরিয়াত আইনের আওতায় সব কিছু দেখতে চাইছে। যেমন ভারতবর্ষের আমাদের যে মোহাম্মদ সামি রয়েছেন, উনি একজন মুসলিম, কিন্তু আমার ভারতীয় ক্রিকেটার, তাকেও বলছে রোজা উপবাস না করে না করলে তার বিরুদ্ধে ফতোয়া জারি করব।
ড্রিঙ্ক করেছিল, একটা কিছু একটা পানীয় খেয়েছিল।
হ্যাঁ, একটু সব কিছু একটা ড্রিঙ্ক করেছিল, তো সেটাকে কেন্দ্র করে এরা শরিয়াত আইনের বাইরে কোনো কিছু ভাবে না। এখন যেটা দেখা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে ভারতের যে কোনো কিছু পজিটিভলি যে কোনো কিছু হলেই ওরা সেটাকে সহ্য করতে পারছে না, কারণ ওদের বর্তমান যে সরকার রয়েছে সে সমস্ত মানুষের কাছে এই সমস্ত মনোভাব পৌঁছে দিয়েছে। এরা ভারতের থেকে চাল নেবে, ডাল নেবে, গম নেবে, পোশাক নেবে, সব কিছু নেবে, ভারতের থেকে খেয়ে বেঁচে থাকবে, আর দিনের শেষে ভারতের বদনাম করবে। এটা বর্তমানে ওদের কালচার হয়ে দাঁড়িয়েছে।
এর আগেও দেখেছিলাম যখন অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হয়েছিল তখন বলেছিল যে কলা গাছকেও তারা সমর্থন করবে কিন্তু ভারতকে সমর্থন করবে না। এই ধরনের কথাবার্তা তো সত্যি ভারতীয়দের মনে আঘাত করে।
অ্যাকচুয়ালি এরা অতীতকে ভুলে গিয়েছে। বাংলাদেশি যারা রয়েছে তাদেরকে বোঝা উচিত ছিল উনিশশো একাত্তর সালে যদি ভারতবর্ষ না থাকতো বাংলাদেশের নামটা আর থাকতো না। বাংলাদেশকে স্বাধীনভাবে স্বাধীন করে দিয়েছিল আমাদের ভারতীয় সেনারা, এবং এখনও পর্যন্ত ওদের এই আচরণের পরেও আমরা এখনও পর্যন্ত ওদের খাবার দাবার সমস্ত সামগ্রী পাঠিয়ে দিচ্ছি। কারণ এদের যে মানসিকতা, এটা শরিয়ত আইনের জন্যই চালু হয়েছে। তো এই মানসিকতার জন্য আমরা কিন্তু ভারতবাসী হিসেবে উদার মানসিকতার মনোভাব এখনও দেখাচ্ছি।
এটা তো কখনোই সম্ভব না, কেননা বাংলাদেশের সাথে রাজনৈতিক কোনো সমস্যা ইন্ডিয়ার আছে কিনা আমার সঠিক জানা নেই। কিন্তু ওরা যে বছর ওরা নাগিন ড্যান্স দেখিয়েছিল মনে আছে, সেই সময়টার থেকেই ওরা মেনলি ওরা ওদের হাতের ম্যাচ, মুখের ম্যাচ india জিতে গেছিলো, দু রান দরকার ছিল তখনও করতে পারিনি, সেই থেকেই ওদের একটা আক্রোশ ইন্ডিয়ার প্রতি এসছে। আর এটা তো হওয়ার কোনো যুক্তিই নেই, কেননা india যে লেভেলে ক্রিকেট খেলে সেই লেভেল ওরা সব সময় ইন্ডিয়ার সাথে তুলনা করার চেষ্টা করে, কিন্তু ওদের লেভেলটা আমার তো মনে হয় না যে ইন্ডিয়ার সমতুল্য বা ইন্ডিয়ার মতো গ্রেট ব্যাটসম্যান বা বোলারদের যেখানে জন্ম ইয়ে ভূমি যেখানে, সেখানে ও বাংলাদেশিরা তেমন কই, সেই সাকিবুল, সেই ইয়ে, এই তিন চারজন প্লেয়ার তারাই বিগত দেখছি ঘুরে ফিরে খেলছে, সেইভাবে সাপ্লাই লাইন নেই, সেই জন্যে ওরা তো কিছুই করতে পারে না। বাংলাদেশ লাস্ট কবে জিতেছে india র সাথে আমার জানা নেই। হ্যাঁ, তাহলেও সবসময় ওরা যেন মনে করে যে india কে আমরা হারিয়ে দেবো। লাস্ট ওরা পাকিস্তান টেস্ট সিরিজটা জিতে আসার পরে ওদের অ্যাটিটিউডটা আরও ওরকম হয়েছে। সেক্ষেত্রে রাজনৈতিক কোনো উদ্দেশ্যে ওরা বলে কি না আমার জানা নেই। আর এটা কি করে করে জানি না, যে আইসিসি যখন ডালমিয়া যখন বোর্ডে আইসিসিরও ইয়ে ছিল, তারপরে আমাদের ভারতবর্ষের বোর্ডেরও যখন ইয়ে ছিল, তখনও ও নানাভাবে হেল্প করেছে বাংলাদেশকে, বাংলাদেশ ক্রিকেটকে কিভাবে ডেভেলপ করা যায়, এগুলো তো india সবাই সব লেভেল থেকেই করেছে। কিন্তু ওরা কি ইয়েতে করে এটা আমার ঠিক বলতে পারবো না, এর থেকে আমার বলার আর কিছু নেই।
কিন্তু এই ধরনের যুক্তি যে আইসিসি হেল্প করেছে বা দুবাইয়ের মাঠে খেলা হয়েছে বলে ভারত জিতেছে।
এটা দুবাইয়ের মাঠের খেলা, এটা তো রাজনৈতিক একটা ইয়ে, সেটার জন্য দুবাইতে india কে খেলতে হয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি পাকিস্তানেরই একজন কাউকে বলতে শুনছিলাম টিভি চ্যানেলে, যে কোনো এক প্লেয়ার, লিজেন্ড প্লেয়ার, সে বলছিল যে india যদি পাকিস্তানেও খেলতে আসতো, পাকিস্তান সব india সব খেলাতেই সাড়ে চারশোর উপরে রান করতো। সেক্ষেত্রে যে ডিফারেন্সটা এখনও থাকছে তখনও থাকতো দুবাইতে, দুবাইয়ের উইকেট। আর আইসিসি এইভাবে তো করে না কোনোভাবে হেল্প। আর আইসিসি যদিও কিছু করে থাকে, india কে হেল্প করে, হেল্প করার উদ্দেশ্যে করে না, এবার খেলার যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্যই করে। আর আইসিসি করবে না কেন india কে? india র আইসিসির যত ইনকামের সোর্স সব india থেকে।